ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার রুটিন, আসলে দ্বিতীয় বর্ষের রুটিন কবে প্রকাশ হবে এই বিষয়ে তোমরা আজকে জানতে পারবে এবং নির্দিষ্ট একটা ডেট তোমাদের বলে দিব। এই ডেটের মধ্যেই তোমাদের রুটিন প্রকাশ হবে এবং পরীক্ষা শুরু হবে। তো আসলে মূল ভিডিও শুরু করার আগে বলে নেই যে যদি এর পরেও যদি কোনো আপডেট থাকে তাহলে সেটা তোমরা জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে এবং রুটিনের প্রকাশ হওয়ার আগ পর্যন্ত তোমাদের হচ্ছে যদি সম্ভব হয় তাহলে সাজেশন দিব, তো সেই জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। আজকে হচ্ছে যে এটা হচ্ছে যে 5 তারিখের কথা ছিল, তো আসলে যাই হোক এটা হচ্ছে 5 তারিখে হয়নি, তো এটা হচ্ছে 5 তারিখে রেকর্ডিং করা ছিল। তো আজকে হচ্ছে ধরো 6 তারিখ, তো হচ্ছে সেক্ষেত্রে বলি যে 6 তারিখের কথা যদি বলি তাহলে হচ্ছে এই মাসেই তোমাদের হচ্ছে রুটিন প্রকাশ হবে, এটা কনফার্ম থাকো। তবে 20 তারিখ থেকে 30 তারিখ, এই মাসের 20 তারিখ থেকে 30 তারিখের মধ্যেই তোমাদের হচ্ছে রুটিনটা প্রকাশ হবে। এবং রুটিন প্রকাশ হওয়ার কতদিন পরে আসলে পরীক্ষা শুরু হয় সেটা তোমাদের বলি যে রুটিন প্রকাশ হওয়ার হচ্ছে 20 থেকে 25 দিন, আগে 40 দিন ছিল, এখন সেটা হচ্ছে 25 দিন, সর্বোচ্চ 25 দিনের মধ্যেই শুরু হয়ে যায় অথবা এক মাস সর্বোচ্চ। তো সেক্ষেত্রে বলি 20 থেকে 30 তারিখের মধ্যে যদি তোমাদের হচ্ছে রুটিন প্রকাশিত হয় এবং তাহলে জুন মাসের 20 থেকে 30 বা 15 থেকে 20 তারিখের মধ্যেই তোমাদের কি শুরু হয়ে যাবে, পরীক্ষা শুরু হয়ে যাবে। তোমরা যারা এখন আসলে পড়োনি বা পড়া শুরু করোনি তাদের আমি বলবো যে অবশ্য প্রিপারেশন শুরু করো, কারণ হচ্ছে বলা যায় না যে যে কোনো সময় রুটিন প্রকাশিত হতে পারে এবং রুটিন প্রকাশিত হওয়ার পরপরই তোমাদের কিন্তু পরীক্ষা বেশি দিন থাকে না, 20-25 দিনের মতো থাকে। এবং আমার সম্ভব হলে আমি অবশ্যই সাজেশন দিয়ে সাথেই থাকবো, তোমাদের যদি প্রয়োজন হয় তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং একটা লাইক দিয়ে উৎসাহ দিবে। আজকে পর্যন্তই, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।